এটা এক যুদ্ধের সমান। আমি জাস্ট মনে করে দেওয়ার জন্য বললাম, এগুলো থেকে বের হতে না পারলে লাইনচ্যুতি হতে পারে। আরেকটা কথা, সেটা হচ্ছে এক ছোট ভাই বলল নৈতিকতা। নৈতিকতা সাথে পড়াশোনাটা প্যারালাল, রেল লাইনের মতোই, ঠিকই বলছে। যদি নৈতিকতার পদস্খলন ঘটে, পড়াশোনা একটা সময় গিয়ে হারাই যাবে, কোথায় কীভাবে হারাই যাবে বলতেও পারবে না। তো সেই কারণে আমি বলবো আমরা কেউ অবৈধ রিলেশনে জড়াবো না, দরকার হলে বৈধ রিলেশনে জড়াবো, কিন্তু অবৈধ রিলেশনে জড়াবো না। এটা খুব মানে একটা ভয়ঙ্কর ব্যাপার। আরেকটা কথা, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট এসএসসি থেকে সহজ হবে না, কঠিন হবে। এই কারণেই এসএসসিতে এ প্লাসের সংখ্যা যদি এক লাখ হয়, ইন্টারমিডিয়েটে তার থেকে বেশি না কম? কম। তো এখন আমাকে যদি সেই সফলতা অর্জন করতে হয় তাহলে কি করতে হবে তোমরা নিজেরা ঠিক করবে। আমি জাস্ট গাইডলাইন হিসেবে একটু বলি, পড়াশোনা করার ক্ষেত্রে কোনো সময় নাই, কোনো বিবেচনা নাই, কোনো পরিস্থিতি নাই। দেখা গেছে পরিবারে আজকে সদস্য একজন অসুস্থ, আজকে পড়বো না, এই কাজ করা যাবে না। আজকে পরিবারে কোনো সদস্য মারা গেছে, তাকে মাটি দিতে হবে, পড়াশোনা আজকে মন ভালো নাই, করবো না, এই কাজ হবে না। বলতে হবে যে মারা যাওয়ার সে মরে যাবে, আমার পড়াশোনা আমাকে করতে হবে। যে অসুস্থ হওয়ার সে অসুস্থ হবে, তার চিকিৎসা করতে হবে, প্যারালালি পড়তে হবে। এর জন্য বিকল্প বুদ্ধি কি থাকতে পারে? আমি একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে আমি বাইসাইকেল চালাইতাম, তা আমার এরকম পরিবারের প্রয়োজনে কোথাও যেতে হচ্ছে, তাহলে আমার পকেটের মধ্যে চিরকুট থাকতো, চিরকুট সূত্র মুখস্থ হতে চায় না যে বিষয়গুলো। তাহলে কি হলো, আমি সাইকেল চালাচ্ছি, পড়াশোনা করতেছি। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? তো তার মানে হচ্ছে যদি তোমরা ভালো করতে চাও, তোমাদের পায়ের কাছে বই থাকতে হবে, মাথার কাছে বই থাকতে হবে, পেটের কাছে, বালিশের নিচে, ডানে বামে, ব্যাগে, পকেটে, সবখানে পড়াশোনা থাকতে হবে, তবেই কেবল সম্ভব। এছাড়াও সম্ভব, কিন্তু অনেক বেশি দূর না। সেরাদের সেরা।